সো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজ নতুন ভিডিও নিয়ে চলে এলাম আবার। যে ক্ষেপিমা সাউন্ডটা পুরাতন 30টা বিক্রি হয়েছিল, সেটা কাল চেকিং আছে। অবশ্যই বন্ধুরা সবাই চলে আসবে চেকিং দেখতে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, আজ সারা রাত কাজ চলবে মাল বাঁধার।
লাগাবে তো ইয়ে মাঠের কাছে খুঁজো না।
সো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড পুরাতন 30,
হ্যাঁ, এই রাস্তা জাম আছে না, 9টার পর ছাড়বে না।
পেছনের নামটা চেঞ্জ করা হয়েছে, সে একই লোগো আছে, তোমরা অবশ্যই চেনো। মাল বাঁধার কাজ চলছে।
ঠিক আছে, এলাম। শালা আমার গুরুদেব শালা আমাকে ফোন করেছিল, বলতে কত কপাল আমার। গুরুদেবের ফোনটা আমি জানি না কি অবস্থা হচ্ছে।
এসব মশাই মশাই মাসিল
গ্যাস চারটা খেঁচা।
এবারে ট্র্যাক্টরটা খেঁচে দিবে।
হ্যাঁ, না আবার আমি উঠবো।
না, একবার টাকা খেয়েছিলেন।
তাহলে পয়েন্ট নামিয়ে ওই যাতে ঝুলি দে।
হ্যাঁ, একবার পয়েন্ট ঝুলি দেবে
হ্যাঁ, তাহলে কি আবার
এ একটা তাহলে
একবারে। এ তাহলে না তাই হ্যাঁ, তাহলে তার তার তোমার তারগুলো
চলো গোডাউনের ভেতরটা একবার দেখো।
হাত কাটতে হবে
তাহলে কোনো দেখাবে।
হ্যাঁ এই যাবো।
এটা ছোট মালিক,
এটা বান্ধব
দেখতে পাচ্ছ ছোটবেলা গোডাউন। নতুন ফিল্ডে আসছে, নতুন সাজে নতুন রূপে ক্ষেপিমা সাউন্ডের 30।
এইটা এইটা এই তো এটা বানান দে।
হ্যাঁ
সো বন্ধুরা তোমরা যোগাযোগ করতে পারো, ফোন নাম্বারটা দিয়ে দেবো।
হ্যাঁ,
বাপন, এটা এখানে মাঝে উপরে বাঁধতে কেমন হতো?
না, এইটা থেকে এইটা টানা মার।
ঘুরবি না,
আচ্ছা, হ্যাঁ, 30
এইটা লাগা দেবি সব মালপত্র
ওই কানটা ওই তো তোমাকে দে।
ওই তো লকটা ধরে দে।
ঘুরবি না, ঘুরবি না,
হ্যাঁ, এটা লাগাতে হবে তোর মতো বলে তুই বসিলে কারেন্টে বাজে না রে।
বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না,
বাঁশ কাটতে হবে।
মাছ কাটতে হবে, আমি তো প্রথমেই বললাম।
চলো বন্ধুরা বাই, এইটুকুনি ভিডিওটা থাকলো। অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো, ফুল কম্পিটিশান সেট আপ। জায়গাটা নাম হচ্ছে বাঁকুড়া সনসারা। সো অবশ্যই।
দেখতে পাচ্ছ মা মনসা সাউন্ড লেখা আছে,
খুলবে না সেই কথা বলছি।
না বলছি ছোট হচ্ছে মালটা।
সোমসার
ভেতরে না বাইরে?
মা মনসা মাইক লেখা আছে বন্ধুরা। তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো বন্ধুরা বাই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা।
দিয়া। এই খাবার।